বৈরী আবহাওয়ার কারণে উত্তাল সাগর, ঢেউয়ের তীব্র আঘাতে কক্সবাজারের সৈকত এলাকা জুড়ে সৃষ্টি হয়েছে ভাঙনের। কলাতলী থেকে নাজিরারটেক পর্যন্ত প্রায় ৭ কিলোমিটার জুড়ে একের পর এক ভেঙে পড়ছে সৈকতের বালিয়াড়ি, উপড়ে পড়েছে শত শত ঝাউগাছ। পর্যটকরা বলছেন, সৈকতের সৌন্দর্য ধরে রাখতে ভাঙন রোধে কর্তৃপক্ষকে নিতে হবে দ্রুত পদক্ষেপ।
তার নিম্নচাপের কারণে যেই ঝাউবন এরিয়াগুলো ভাঙতেছে, যেটার কারণে মনে করেন আমাদের এইখানে আসার আবেগটাই থাকবে না।
এগুলো তো অনেক ক্ষতিগ্রস্ত হইতেছে। এগুলো যদি আমরা ভালোভাবে বেড়িবাঁধটা দিয়ে দিই তাহলে কিন্তু আমাদের অনেক উপকারে আসে।
যেভাবে পানির স্রোতে এটা ভেঙে যাচ্ছে, এতে পরিবেশ অনেক বিপর্যস্ত হচ্ছে। তো এটার প্রতি আর কি সরকারের নজর রাখা উচিত, যাতে এটা ভেঙে না যায়। তাহলে তো আমরা এত সুন্দর মনোরম দৃশ্য আর পাবো না।
এদিকে জিও ব্যাগ দিয়ে ভাঙন রোধ আগেও সম্ভব হয়নি উল্লেখ করে এর জন্য প্রাকৃতিক প্রতিরোধ ব্যবস্থা করার দাবি জানালেন বাংলাদেশ পরিবেশ আন্দোলন কক্সবাজার শহর শাখার সভাপতি।
সাগরকে মোকাবেলা করতে হলে সাগরের যে উদ্ভিদ রয়েছে সেগুলো দিয়ে কিন্তু মোকাবেলা করা প্রাকৃতিকভাবে সম্ভব। বিজ্ঞানীরাও সেটি বলছেন। আসলে নিশিন্দা সহ কেয়া সহ যে সমস্ত সমুদ্র জাতীয় উদ্ভিদ আছে সেগুলো দিয়ে কিন্তু সাগরের আশেপাশে যদি রোপণ করা যায় তাহলে তারা সেখানে বিশাল আকারের বালুর ডেল সৃষ্টি করে এবং এই বালুর ডেল দিয়েই মূলত সাগরের যে প্রবল ঢেউ এগুলো মোকাবেলা করা সম্ভব বলে আমরা মনে করছি।
অন্যদিকে ভাঙন রোধে দীর্ঘস্থায়ী ও টেকসই পরিকল্পনা নেয়ার দাবি জানিয়েছেন পরিবেশবাদী সংগঠন সবুজ আন্দোলনের সভাপতি নুরুল আমিন শিকদার।
মেরিন ড্রাইভ এবং ঝাউ বাগানকে যদি রক্ষা করতে হয়, আমাদেরকে অবশ্যই একটা টেকসই পরিকল্পনা গ্রহণ করতে হবে, যে যার পরিপ্রেক্ষিতে আমাদের একদিকে যেমন যে মেরিন ড্রাইভ রুট রক্ষা পাবে, অন্যদিকে যে সাগর পাড়ের যে সৌন্দর্য চা বাগান রক্ষা পাবে।
সাগরের করাল গ্রাসে কবিতা চত্বর থেকে লাবণী পয়েন্ট পর্যন্ত ২.৫ শতাধিক ঝাউগাছ জোয়ারের পানিতে ভেসে যাওয়ার কথা জানিয়েছেন এই বন কর্মকর্তা। তার মতে ভাঙন ঠেকাতে একদিকে যেমন প্রয়োজন স্থায়ী বেড়িবাঁধ, তেমনই প্রয়োজন নারিকেল গাছের চারা রোপণ।
লাবণী থেকে আমাদের একদম নাজিরহাট ট্যাগ পর্যন্ত এই ঝাউ বাগান যদি রক্ষা করতে হয়, শুধুমাত্র ঝাউ বাগান না, এই যে একটা পর্যটনের যে একটা সুন্দর একটা ছাপ রয়েছে, এই জায়গাটা যদি রক্ষা করতে চান সেক্ষেত্রে এখানে একটা স্থায়ী একটা বেড়িবাঁধ তৈরি করা উচিত। আর স্থায়ী বেড়িবাঁধের সাথে সাথে ঝাউ বাগানের সাথে হচ্ছে আমাদের হচ্ছে নারকেল গাছের চারাগুলো আসলে খুব টেকসই। এই ধরনের চারাগুলো যদি রোপণ করা যায়, সিজন করা যায়, তাহলে আমাদের এই সমুদ্রের পাড়টা রক্ষা পাবে এবং আমাদের পরিবেশও রক্ষা পাবে।
Cox's Bazar Teknaf marine drive সড়কের জিরো পয়েন্ট পর্যন্ত অন্তত ১০টি স্থান পড়েছে ভাঙনের কবলে। জরুরি ভিত্তিতে এসব ভাঙন ঠেকাতে কাজ করছে সড়কটি রক্ষণাবেক্ষণের দায়িত্বে থাকা সেনাবাহিনী। তবে স্থায়ীভাবে এসব ভাঙন রোধে টেকসই পরিকল্পনা গ্রহণ করা না হলে পর্যটন ব্যবস্থা সহ ঝুঁকির মুখে পড়বে কক্সবাজার শহর। BIJOY TV news desk.